আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ট্রেন্ডিংয়ে থাকা এই ধরনের ছবিগুলো কিভাবে তৈরি করবেন। ওকে, প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। সার্চ অপশনে গিয়ে লিখব জেমিনি। জেমিনি অ্যাপটি আমার ইনস্টল করা আছে, আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখাবে। উপরে টু পয়েন্ট ফাইভ প্লাস নামে একটি অপশন আছে, আপনারা এখান থেকে এই অপশনটিকে চালু করে দিবেন। তারপর নিচে একটি প্লাস বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে আপনাদের একটি ছবি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিচে লেখার অপশন চলে এসেছে, এখানে একটি ফর্ম পেস্ট করতে হবে। এই ফর্মটি যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন ইউটিউবের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তারপর এখান থেকে সাবমিট করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের ছবিটি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমার চেহারার সাথে মিল রেখে ছবিটা বানিয়ে দিয়েছে। আপনারাও চাইলে এই জেমিনি অ্যাপ দিয়ে এরকম ছবি বানিয়ে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন।